মাইকের সাউন্ডটা একটু কমাবেন, কল সেন্টারের মাইকের সাউন্ডটা একটু কমাবেন।
আসসালামু আলাইকুম। আজকে 15তম লালবাগ মহকুমা মাদ্রাসা স্পোর্টস মিট 2024-25 আমি শুরু করার অনুমতি প্রদান করছি। ধন্যবাদ।
আমাদের শটপুটের দায়িত্ব রয়েছে মোহাম্মদ হাবিল শেখ।
সমস্ত অভিভাবক মণ্ডলীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, মাঠের মিডিলে জ্যাভলিন ডিসকাস।
ফার্স্ট ফার্স্ট, ছাড়ো ছাড়ো, রাস্তা ছাড়ো।
রসুল, তৃতীয় ইমরান আলী। রওশন শেখ, দ্বিতীয় মেহেদি হাসান, তৃতীয় জাহেদ আলম।
দ্বিতীয় হয়েছে চেস্ট নাম্বার 369 রিজিয়া পারভিন, কেসিকে হাই মাদ্রাসা।
হ্যাঁ, এক সাইড, এক সাইড, হ্যাঁ ঠিক ঠিক। ছাড়ো ছাড়ো, প্রাইজগুলো ছাড়ো। বাস বাস, এবার দেন।
100 মিটার রান আন্ডার 12 বয়েজ পুরস্কৃত করছেন সম্মাননীয় অতিথি সম্মাননীয় রাফিনা ইয়াসমিন মহাশয়া, যুগ্ম সম্পাদিকা, জেলা মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস কমিটি।
কি নাম?
আমানুল্লাহ।
কি নাম বললে?
আমানুল্লাহ।
কোথায় বাড়ি?
চরসফি হাজিপুর।
কোন স্কুলে পড়ো?
SHP মাদ্রাসা শিক্ষা কেন্দ্র।
আচ্ছা, কি হলে তুমি?
সেকেন্ড।
কোন খেলায়?
100 মিটার দৌড়।
কেমন লাগছে?
ভালো।
বাহ, thank you. নাম? কোথায় বাড়ি? কোন স্কুলে পড়ো? আচ্ছা, কেমন লাগছে? কি হলে তুমি? কোন খেলায়? কি নাম বললে? তোমার আব্বুর নাম কি? ধন্যবাদ।
আরিফ আলম।
কোথায় বাড়ি?
আষাঢ়িয়া।
ভালো লাগছে? কি হলে তুমি?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
আষাঢ়িয়া হাই মাদ্রাসা।
বাহ, ধন্যবাদ।